হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি ভর্তা রেসিপি, আর এটি অনেক মজা হয় এই ভর্তাটা। আর এই ভর্তাটা আপনারা কারা কারা খেয়েছেন বা কীভাবে বানান আমাকে অবশ্যই জানাবেন। আর এটি খুবই অল্প সময় বানানো যায়, কিন্তু দারুণ স্বাদের এই ভর্তা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এই দেখুন, আমি হেলেঞ্চা শাক নিয়েছি। আপনারা এই শাকটাকে কে কী নামে ডাকেন বা বলেন আমাকে জানাবেন। হেলেঞ্চা শাকটা আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকটাকে সিদ্ধ করে নেব।